জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy blogs and YouTube channel Pranab and Indian. আমি বর্তমানে এখন সোনাই অঞ্চলে আছি। সোনাই অঞ্চলে একটা ডুংরির পাড় বলে একটা জায়গা আছে, যেটা একেবারে এই যে বরাক নদীর একেবারে সন্নিকটে। তো এই যে এখানে একটা সুন্দর একটা জায়গা দেখতে পেয়েছি, তো আমি একটা ভিডিও তৈরি করছি আপনাদের জন্য। তো আপনারা এই যে দেখছেন, খুব সুন্দর একটা ব্রিজটা, একদম নবনির্মিত একটা ব্রিজ আপনাদের সম্মুখে তুলে ধরছি। আর এই যে সাইড থেকে দেখেন, এই যে দেখা যাচ্ছে একটা নদী, খুব সুন্দর জায়গাটা, খুবই আমার কাছে নূতন লেগেছে, এর জন্য আপনাদের প্রিয় দর্শকদের জন্য আমি এই ভিডিওটা তৈরি করতে চলেছি। তো এখন আপনারা দেখছেন যে এই যে ওপারটা, নদীর এপারটা সোনাই পড়ছে আর ওপারটা হচ্ছে ডুংরির পাড়। তো আমি এখন যাচ্ছি এদিকে, গিয়ে আপনাকে ব্রিজটা আমি দেখাবো। তো এখানে একজন আমি আমার পরিচিত একজন চাচাকে পেয়েছি, তো ওনার কাছ থেকে কিছু জিনিস জানার চেষ্টা করব। তো ওখানে আলো তাই। তো চাচা যে কইন ও ব্যাপারে আপনি অনর মানুষ তো নানি, তো এইনর মানুষ হইলে কইনছেন দেখি এই যে জায়গাটা আমরা দেখতে পারলাম, আমরা তো হইলাম নতুন মানুষ, এখানোর মানুষ নাই। তো এই যে জায়গাটা সম্বন্ধে একটু কইন, আর আপনি ও জায়গাটা সম্বন্ধে কইন, বা এই ব্রিজটা কবে হইছে, বা ব্রিজটা হয় আপনার আর কতটুকু সুযোগ সুবিধা হইছে, ওটা কিছু আমরা সামনে একটু কথা তুলিয়া ধরেন আমার দর্শকরা লাগে কইনছেন।
ওই তো সোনাই নদী ওদিকে, ও ওই যে সোনাই বাজার।
আচ্ছা।
ওটা সোনাই বাজার।
হ্যাঁ।
এগু হইলো ডুংরিপাড়ার ফুল আছে।
আচ্ছা।
তো ডুংরিপাড়ার ফুল হইলে সোনাই বাজার ফালাইয়া গিয়া ডুংরিপাড়, ফেরি ফালাইয়া গিয়া পাইবা গিয়া ডুংরিপাড়।
হ্যাঁ।
এরপরে ডুংরিপাড় গেলেগা মনে করেন ওইখানে বেজান আমরা তো মুসলিম মানুষ বেজান আছে।
আচ্ছা।
তে থাকলে পরে এখন দেখা যাক আমরা এখান তো আমরা এটা কংগ্রেস সরকার যে সময় আসলো না, এই সময় আমরা কংগ্রেস সরকারে আমরা ও ফুলকু দিয়া দিছি।
হ্যাঁ। হ্যাঁ।
তখন আমরা বেশ সাহায্য করছে।
হ্যাঁ।
তো সাহায্য করার পরাতে মনে করো এই ফুলটা থাকায় আমরা একটু বেশ সাহায্য পাইছি মোটামুটি।
থাকায়
আমরা এটা বেশ আগে কষ্ট আসলো, কারণ বরাক আছিল না নি?
হ্যাঁ।
তো বরাক থাকলে এইখানে পার হইতে সময় আমরা বেশ সমস্যা হইছে।
আচ্ছা।
সমস্যা
তে ওখন একটা প্রশ্ন আপনার কাছ থেকে করলাম আমি, আপনি কইরা যে আগে বরাক আছিল, এই যে নদীটা দর্শকরা আপনারা দেখরা, এই নদীটা আগে বরাক আছিল, তো আগে বরাক আছিল কিন্তু এখন বরাক নাই কেমনে কইরা আপনি? ওটা আমার একটু যুক্তি দিন, এখন বরাক নাই কেমনে আপনি কইরা?
ও বাগের সাইডে, বাগের সাইডে ওদিকে বরাকে ঠেলা মারিয়া আমরা ওদিকে ভাঙি লিছি, ভাঙিয়া বরাকটা ওদিকে ঘুরি গেছে গা।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ঘুরা পরে তখন সোনাই নদী তো আমরা ওখানে আছে।
হ্যাঁ।
সোনাই নদী আর বরাকে আইয়া আমরা ওখানে আইয়া জয়েন্ট আছে।
আচ্ছা।
তো জয়েন্ট থাকলে পরে এখন মনে করো হদিকে যখন সোনাই বরাক ভাঙি গেছে।
ভাঙি গেছে।
এরকম সোনাই এগু এখন ডাইরেক্ট আমরা ওদিকে যারগা।
ও।
আর হদিকে গেছে গা বরাক ওগু।
আচ্ছা।
অগু ওদিকে গিয়া বরাক ওগু সোনাই নদী ওগু ওদিকে গিয়া, ও বরাকও গিয়া।
হ্যাঁ। তে আপনি যে কইরা যে ডুংরির ফার, আপনার ডুংরির ফারর আপনি বাসিন্দা না নি? জি। আমরা আরেক সাজে আই গেছেন কি আপনার আমরার গল্প শুনিয়া। তে ওই যে আপনার কইরা ডুংরির ফার, মানে আপনি কতদিন থেকে এখানো বসবাস কররা?
আমরা তো বেজান বা আমরা তো জন্ম এখান থাকিয়া।
একবারে ছোটো থাকি। তে এখন তো এই ব্রিজটা যেটা দেখলাম, এগো আমার কাছে তো নয়া একটা ব্রিজ লাগে, সুন্দর ব্রিজ। এই ব্রিজটা হওয়ার আগে আপনারা এপার থেকে এপারে কিলা যাতায়াত করতেন?
আয় সুন্দর। এই নদী আমরা তো ফেরিঘাট আছিল তো, এখান ফেরিঘাট আসলো, ফেরি আমরা তো 5 টাকা 5 টাকা লইছি, আমরা আপ ডাউন করছে 10 টাকা নিছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা পার হয়েছি। এটা কোনো সময় এটা বহুত কষ্ট করে পার হয়েছি আমরা। পার হইলে এটা মাঝে আমরা কোনো সময় নৌকা ডুবিও জায়গা, কোনো সময় বাই যায়, কোনো সময় ফ্লাটে আমরা ফুল জগ আমরা জো বন্ধ খাওয়া বন্ধ হয়ে জায়গা। এরপরে দেখা যায় যেন আমরা একটা সাহায্য পাইছি। আমরা
তো আপনারা এই ব্রিজটা বানানির কোনো বাঁশ বেত দিয়ে আপনারা বানানোর চেষ্টা করছেন না নি?
বাঁশ দিয়েও প্রথম বানাই, লাস্ট মুহূর্তে বানাইছি।
বানাইছেন? আচ্ছা
এ সময় জলটা কমে গেছে গা, জল কমে গেলে গা, কার্তিক মাস হয়ে গেলে গা, বাঁশ দিয়া লাগাইছো, বাঁশ দিয়ে বানাই তারা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, বাঁশ দিয়ে বানাইছেন। তো এই ব্রিজটা হয় আপনারা খুব সুযোগ সুবিধা হয়েছে এখন।
এগো হয়তো আমরা বেজান সুবিধা হয়েছে, বেশ একটা সাহায্য হয়েছে আর কি, বেজান সাহায্য হয়েছে,
আচ্ছা, তো একটা মানে আপনি বহুত সাহায্য হয়েছে না? এখন মনে করেন আপনারা রেদত অঞ্চল, আপনার ডুংরির ফার অঞ্চল উন্নত হয়ে গেছে গিয়া। আর আগে তো আপনারা মনে করেন নৌকায় ওই যে দেখরা দর্শকরা যে ওই যে দেখরা অত বড় নদীটা, মানে বিরাট বড় একটা কষ্ট তারা করছেন আগে, কিন্তু হ্যাঁ
উন্নত হয়ে গেছে, উন্নত। হয়, আগে তো বরাক আছিল, আরো বড় আছিল, আরো বড় আছিল। কোনো সময় রুগী টুগী লইয়া যাওয়া আমরা লাগিয়া বেশ সমস্যা হয়েছে।
আচ্ছা, ওটা তো এই যে আপনারা ডুংরির ফার যে জায়গাটা, এদিকে যে রাস্তাটা এখন ওই যে মানুষ যে যাইরা এইদিকে কই যাওয়া যাইব?
এটা আমরা বইয়া এদিকে ও গ্রামও যাওয়া যাইব, আর কোনোখানো যাওয়া যাবে আর কোনোখানো লিঙ্ক নেই।
আর অন্যখানে কোনো লিঙ্ক নাই? আচ্ছা, হ্যাঁ
আর লিঙ্ক আছে, ওদিকে একটা রাস্তা আছে, হ্যাঁ, ওদিকে রাস্তা আছে একটা, হইতাম তিন জুমতারি জাম করি, জুমতারি জামও বা রাস্তা হইয়া গিয়া ওদিকে গিয়া ও বরাকে ছাড়িয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার তো শুকনা আছে নাই, ওদিকে একটা রাস্তা বনিয়া গিয়া লক্ষ্মীপুর সাইডে গিয়া পড়ছে গিয়া, ও রাস্তা হবা গিয়া লিঙ্ক হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি ওটাও কইতা চাইরা যে এই ব্রিজটা হয় আপনি খুব খুশি বা আপনারা কত বছর?
বেজান খুশি
আচ্ছা ভাই হোসেন, এই ব্রিজটা কত বছর হয়েছে?
বাবা।
মোটামুটি 10-15 বছর নাইরও বেশ, অতটা হয়েছে 10 বছর 15 বছর
না না, 7-8 বছর,
7-8 বছর
7-8 বছর।
7-8 বছর।
তো এই ব্রিজটা হয় খুব সুবিধা হয়েছে, ওটাও তো না নি?
বেজান সুবিধা বা।
তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আপনারা দেখছেন, এই যে আপনাদেরকে ডুংরির পার বা একটা সোনাই অঞ্চলের আশেপাশে একটা, আর এই যে আমাদের চাচি তাই খুব সুন্দর করে আমাদের সম্মুখে এই যে ব্রিজের বর্ণনা তুলে ধরেছেন।
হ্যাঁ,
মানে এই যে আপনারা দেখছেন, এই যে দেখছেন যে এটা হলো আগে ছিল বরাক নদী, কিন্তু এখন উনি বরাক নদী মানছেন না, এটা সোনাই নদী মানছেন উনি। তো এই যে দেখছেন, তো আপনারা ধন্যবাদ জানাইলাম, আপনার কাছে বহুত কিছু জানলাম, আপনারে আর সময় নষ্ট করাইতাম না, ঠিক আছে?
না না কোনো
তো খুব ভালো লাগছে আপনার লগে কথা কয়ে, বহুত কিছু জানছি, আর আমার দর্শকরাও আপনার কথা জানছেন।
জয় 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 জয়
তো অশেষ ধন্যবাদ আপনারে, নমস্কার।
জয় জয়।
তো এখন প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই যে ডুংরির এই যে ব্রিজটা আপনারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন ব্রিজটা খুব সুন্দর একটা ব্রিজ, খুব হেভি একটা ব্রিজ।
তো এই যে আপনারা দেখছেন যে খুব সুন্দর একটা ব্রিজ, তো ব্রিজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ব্রিজটা এতদ অঞ্চলে মানে এরকমের ব্রিজ মানে খুব কম দেখা যায়, কিন্তু ব্রিজটা খুবই হেভি একটা ব্রিজ হয়েছে আর কি, আপনারা দেখছেন। আর এই যে ওপার দিকেও আপনারা দেখছেন, এই যে দেখুন ওপারে যে সৌন্দর্যটা, আর ওই যে জল, ওই যে দেখছেন যে জল বেড়েছিল, এখন জলটা কমেছে। এই যে এখন জল বেড়ে এখন জলটা কমেছে। তো এখন সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি একটা জায়গা, যে একটা ব্রিজ, এই ব্রিজটা যেটা হলো ডুংরির পার, এই ব্রিজটা আপনাদের সম্মুখে আমি তুলে ধরলাম। তো আপনারা কে কোত্থেকে দেখছেন একটু আমাদেরকে একটু আমার কমেন্টস মারফত জানাবেন যে আপনারা কে কোত্থেকে দেখছেন। আর আমি অ্যাকচুয়ালি আপনাদের সম্মুখে নতুন নতুন, তো এই যে দেখছেন আপনারা নতুন নতুন জায়গা আপনাদের সম্মুখে আমি তুলে ধরি, আর আমার মানে ভালো লাগে আর কি, এরকম এরকম মানে নতুন কন্টেন্টগুলো তুলে ধরতে আমার অনেক ভালো লাগে। তো প্রিয় দর্শক, এই যে আপনারা দেখছেন যে ডুংরির পাড় জায়গাটা, ডুংরির পাড় এই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। আর এই যে দেখছেন এটা খুব সুন্দর, এই যে সিনারিটা আপনারা দেখছেন যে সিনারিটা খুব সুন্দর একটা জায়গা, আমার কাছে একবারে নতুন লেগেছে জায়গাটা, আপনাদের সম্মুখে তুলে ধরলাম। এই দেখুন, এটা অ্যাকচুয়ালি সোনাই অঞ্চল, সোনাই অঞ্চলের যে একটা নতুন একটা জায়গা আপনাদের সম্মুখে তুলে ধরেছি। এই দেখুন ব্রিজটা অনেক সুন্দর আর জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে একেবারে নতুন লেগেছে, খুব ভালো লেগেছে আপনার সঙ্গে তোলার। ওই যে দেখছেন ওটা হলো বরাক নদী, বরাক নদীর পাশ দিয়ে এই ব্রিজটা তৈরি হয়েছে। তো আপনাদের সম্মুখে আমি তুলে ধরলাম। তো আপনারা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্টস মারফত জানাবেন এবং ভিডিওটা বেশি সে বেশি লাইক শেয়ার করে দেবেন। এই যে দেখছেন খুব সুন্দর একটা জায়গা। এই যে জায়গাটা আমি বর্তমানে, এটা হলো ডুংরির পাড়, ডুংরির পাড় এটা, ঠিক আছে, ডুংরির পাড় আপনাদের জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন।